আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো জাত উন্নয়নের জন্য আমরা গরুকে কৃত্রিম প্রজনন করে থাকি, কিন্তু এই কৃত্রিম প্রজনন করতে গিয়ে আমরা যে ভুলটা করে থাকি সেটা হলো বীজ বা কোন জাতের বীজ নির্বাচন করব এই বিষয় নিয়ে। দেখা যায় অনেক সময় অনেক বীজটি অতিরিক্ত পার্সেন্টেজের বাচ্চা ব্যবহার করে থাকি বা একই সাথে দুটি সারের বীজ একসাথে ইনসেমিনেশন করে থাকি, যে বীজ ধরে না এই কারণে দুইটি বুলের বীজ একসাথে দিয়ে থাকে। এইসব কারণে অনেক সময় আমাদের বাচ্চা প্রতিবন্ধী হয়ে থাকে বা বাচ্চা জন্মের পর ঠিক মতন উঠতে পারে না, অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। দেখেন এইরকমই একটি সমস্যায় এই গরুটি হয়েছে। দেখেন গরুটির তা ঠিকভাবে নড়াতে পারছে না এবং চারদিক ঘুরতে আসে, এটি একটু প্রতিবন্ধী কোয়ালিটির হয়েছে। এই খামারি ভাই এক বছর অপেক্ষা করার পর একটি বাচ্চা পেয়েছে, আর বাচ্চার যদি এরকম হয়ে থাকে তাহলে কি সমস্যা হতে পারে বুঝেন। তাই আপনারা সবসময় খেয়াল রাখবেন, যদি গরুকে কৃত্রিম প্রজনন করেন সঠিকভাবে বা সঠিক পদ্ধতিতে জেনে শুনে বীজ দিবেন এবং কৃত্রিম প্রজনন করবেন। যদি এইটা সঠিকভাবে জেনে শুনে কৃত্রিম প্রজনন না করে থাকেন, যদি কৃত্রিম প্রজননের নীতিমালা মেনে না করে থাকেন বা আপনার খামখেয়ালির মতন করে থাকেন, তাহলে এরকম সমস্যায় পড়তে পারেন। তাই আপনারা এই সমস্যা থেকে বাঁচতে চাইলে একই সাথে দুটি সারের বীজ ব্যবহার করা যাবে না এবং একসাথে দুটি বীজ দেওয়া যাবে না এবং যে বুলের বাচ্চা প্রতিবন্ধী হয় কিনা সেটাও দেখতে হবে। এসব দেখে তারপর বুলের বীজ দিতে হবে, বুল নির্বাচন করে তারপর বীজ দিতে হবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব।